Hello students, welcome to Global Education. Students, আজকে আমি ছত্রিশটি জি.কে নিয়ে আলোচনা করেছি। এই জিকেগুলি কলকাতা পুলিশ constable এসেছিল, তো বুঝতেই পারছো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত students? Mumbai. National stock exchange কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? ভার বা ওয়েট। বস্তুর ভার বা ওয়েট পরিমাপ করতে স্প্রিং তুলার আমরা ব্যবহার করে থাকি। ক্লিয়ার? পরবর্তী তিন নম্বর প্রশ্ন, আচ্ছা, পটাশিয়ামের রাসায়নিক পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়ামকে আমরা কে এর সাহায্যে প্রকাশ করে থাকি? ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফোর, পারদ কোন ধরনের ধাতুর উদাহরণ? পারদ কোন ধরনের ধাতুর উদাহরণ? পারদ হচ্ছে তরল ধাতুর উদাহরণ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, question number five, wait, okay, goitre রোগটি কিসের কারণে হয়? গয়টার রোগটি কিসের কারণে হয়?
হাইপোথাইরয়েডিজম হাইপোথাইরয়েড থাইরয়েডিজম হাইপোথাইরয়েডিজম এর কারণে গয়টার রোগটি হয়ে থাকে। যদি অপশনে আয়োডিন থাকে তাহলে আয়োডিন হবে। ক্লিয়ার? থাইরয়েড গ্রন্থি থাইরয়েড হরমোন উৎপন্ন না করলে তাহলে হাইপোথাইরয়েডিজম যে ডিজিজটা হয় বা রোগটা হয়, ঠিক আছে, এটা কিসের কারণে হয়? থাইরয়েড গ্রন্থি থাইরয়েড হরমোন উৎপন্ন না করলে, থাইরয়েড গ্রন্থি যদি থাইরয়েড হরমোন উৎপন্ন না করে তাহলে আমাদের গয়টার রোগটি হয়ে থাকে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্স। ওকে, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? পিটের ভারত শাসন ভারত শাসন আইন কত সালে পাশ হয়? সতেরোশো আটচল্লিশ সালে পিটের ভারত শাসন আইন পাশ হয়। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন, সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার। সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার এইট, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি নাম? হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি নাম? আকরিক লোহা বা আয়রন ওর। হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি নাম? আকরিক লোহা বা আয়রন ওর। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইন, ওকে, কত সালে গান্ধী বা গান্ধীজি কত সালে গান্ধীজি ডান্ডি অভিযান করেন? কত সালে গান্ধীজি ডান্ডি অভিযান করেন? উনিশশো তিরিশ সালে বারোই মার্চ। উনিশশো তিরিশ সালে বারোই মার্চ গান্ধীজি ডান্ডি অভিযান করেছিলেন। ক্লিয়ার? ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার টেন, আঠারোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর কংগ্রেসের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বোম্বাই। বোম্বাই বা মুম্বাই শহরে হয়েছিল। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার ইলেভেন, ফিফা এর পুরো নাম কি? ফিফা এর পুরো নাম কি? International Federation of Association Football. International Federation of Association Football FIFA এর পুরো নাম। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, okay, question number twelve, question number twelve, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা। দোদাবেতা এর হাইট কত? দুই হাজার ছয়শো সাঁইত্রিশ মিটার। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন থার্টিন, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন ফোরটিন নম্বর, ওকে, কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? লর্ড ডালহৌসিকে। লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়। ওকে, কত সালে তৈরি করা হয়েছিল? আঠারোশো তিপ্পান্ন সালে। কত দূর তৈরি করা হয়েছিল? মুম্বাই থেকে থানে পর্যন্ত। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার ফিফটিন, সরি, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? আগ্নেয় শিলা। আগ্নেয় শিলার উদাহরণ হচ্ছে গ্রানাইট। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, Question number fifteen, sorry question number sixteen, ঝুলন্ত উপত্যকা ভূমিরূপটি কিসের দ্বারা গঠিত হয়? ঝুলন্ত উপত্যকা ভূমিরূপটি কিসের দ্বারা গঠিত হয়? আনসার হবে হিমবাহ। হিমবাহের দ্বারা ঝুলন্ত উপত্যকা গঠিত হয়। ক্লিয়ার? Question number seventeen, Pallava বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? আনসার হবে নরসিংহ বর্মন। পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? Narasimha Varman. Clear? Okay. Muhammad bin Tughlaq তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? দিল্লি থেকে দেবগিরি বা দৌলতাবাদে স্থানান্তরিত করেন। ক্লিয়ার? মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজাও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, তড়িৎ বিশ্লেষণের কয়েকটি উদাহরণ দাও। তড়িৎ বিশ্লেষণের কয়েকটি উদাহরণ দাও। গ্লিসারিন, চিনির দ্রবণ ও লবণের দ্রবণ তড়িৎ বিশ্লেষণের কয়েকটি উদাহরণ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, প্রচুর গরম পড়ছে আজ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? তাকে ওই বস্তুর মাধ্যাকর্ষণ বল, অভিকর্ষ বা অভিকর্ষ বল বলা হয়। ক্লিয়ার? ওকে। পরবর্তী question, question number twenty one, মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? তিন জোড়া বা ছয়টি। ক্লিয়ার? ওকে। পরবর্তী কোশ্চেন, উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হন? হরিপুরা অধিবেশন। ক্লিয়ার? তো হরিপুরা অধিবেশনটি কত সালে হয়েছিল? উনিশশো আটত্রিশ সালে। পরবর্তী কোশ্চেন, এই অ্যান্সারটা সবারই জানা মোটামুটি, যেহেতু এক্সামে দিয়েছে সেজন্য আলোচনা করছি। ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? রায়পুর। ছত্তিশগড় রায়পুর। একে দক্ষিণ কোশলও বলা হয়ে থাকে, কিন্তু এই জিনিসটা অনেকের অনেক অজানা হয়ে থাকতে পারে। রায়পুরকে দক্ষিণ কোশলও বলা হয়ে থাকে। ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? রায়পুর। একে দক্ষিণ কোশলও বলা হয়ে থাকে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গল্ফ। গল্ফ এক ধরনের খেলার নাম, সেই সব খেলার সাথে ক্যাডি শব্দটি যুক্ত থাকে। পরবর্তী কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, শিখদের পঞ্চক কার ধারণা? শিখদের পঞ্চক কার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দিয়েছিলেন? সরি, এটা কাটা যাবে, জাস্ট ওয়েট, এটা typing mistake, sorry for that. Clear? শিখদের পঞ্চক ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দিয়েছিলেন? কি হবে অ্যান্সার? গুরু গোবিন্দ সিং দিয়েছিলেন। কে দিয়েছিলেন? গুরু গোবিন্দ সিং দিয়েছিলেন। পঞ্চক ব্যাপারটা কি? এখানে পাঁচটি বিষয় আলোচনা করেছে। পঞ্চক মানে এখানে পাঁচটি বিষয় আলোচনা করা হয়েছে। কি কি বিষয়গুলো? কেশ, অকথিত চুল, কাঙ্ক্ষা, এটাও ক দিয়ে তৈরি, একটি কাঠের বিচুনি, নেক্সট কড়া, লোহার বালা, তারপরে হচ্ছে কাচ্ছা, সুতির অন্তবাস, কিরপান, একটি তলোয়ার। ক্লিয়ার? এটি হচ্ছে পঞ্চক, যেটি কে দিয়েছিলেন? গুরু গোবিন্দ সিং দিয়েছিলেন।
ওকে, পরবর্তী question, question number twenty six, কোন কোষীয় অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? রাইবোজোম। রাইবোজোম কোষীয় অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কী হবে? পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অবস্থিত। ওকে, পরবর্তী একটি প্রশ্ন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো জিনিস আমরা কিনতে গেলে শপিং মলে জিএসটি কথাটি শুনে থাকি। ওকে, তো দেখো কি কোশ্চেনটি রয়েছে, জিএসটি ভারতের প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? জিএসটি ভারতের প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? আসামে চালু হয়েছিল। কবে? পয়লা জুলাই দু হাজার সতেরো সালে। জিএসটি এর ফুল ফর্ম কি? সরি, দেখো এখানে জিএসটি এর ফুল ফর্ম হচ্ছে কি? Goods and service tax. Okay, goods and service tax হচ্ছে জিএসটির ফুল ফর্ম। ওকে, এখানে আরও একটি জিনিস রয়েছে, তো ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম আসামে শুরু হয়েছিল, কিন্তু পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? পৃথিবীর মধ্যে ফ্রান্সে প্রথম শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। জিএসটি বিষয়টি শুরু হয়েছিল প্রথম কোথায়? ফ্রান্সে শুরু হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইনটিন, ধান গাছের বিজ্ঞানসম্মত নাম কি? ধান গাছের বিজ্ঞানসম্মত নাম কি? ওরাইজা স্যাটাইভা। ওরাইজা স্যাটাইভা হচ্ছে ধান গাছের বিজ্ঞানসম্মত নাম। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, থার্টি নাম্বার, কোন মুঘল সম্রাট কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ বাংলার আকবর নামে পরিচিত। ওকে, পরবর্তী থার্টি ওয়ান, দুটি এককোষী প্রাণীর উদাহরণ দাও। দুটি এককোষী প্রাণীর উদাহরণ দাও, কি হবে? অ্যামিবা ফিতাকৃমি। অ্যামিবা ফিতাকৃমি হচ্ছে এককোষী প্রাণীর উদাহরণ। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন থার্টি টু, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য কোন পদটি তৈরি করা হয়েছে? Attorney General of India. Attorney General of India তৈরি করা হয়েছে কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য। ক্লিয়ার? পরবর্তী question thirty three, Imperial Bank of India এর বর্তমান নাম কি? State bank of India. সেটি কত সালে তৈরি হয়েছিল? নাইনটিন সেঞ্চুরি ফিফটি ফাইভ, উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন থার্টি ফোর, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? ঊর্ধ্বপাতন বলে। কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? ঊর্ধ্বপাতন বলে। Clear? Question number thirty five, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট এর দ্রবণটি কি বর্ণের হয়? পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের দ্রবণটি কি বর্ণের হয়? বেগুনি। পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের দ্রবণটি কি বর্ণের হয়? বেগুনি হয়। Okay, question number thirty six, এটাই লাস্ট কোশ্চেন।
বাংলা উপন্যাস কালবেলা এর রচয়িতাকে সমরেশ মজুমদার। বাংলা উপন্যাস কালবেলা এর রচয়িতার রচয়িতাকে Samaresh Majumdar. Thank you for watching. Like, share and subscribe. এর পরবর্তীতে ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাস আসছে।